নমস্কার বন্ধুরা, আমি Sanjay Choudhury বুবাই, আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটি দুঃখের সংবাদ নিয়ে আপনাদের সামনে এসেছি। আর এই দুঃখের সংবাদটা মানে কি বলবো, মহরমকে কেন্দ্র করে। অ্যাকচুয়ালি উচ্চারণটা মুহাররম, আমরা যদি আরবিতে যাই তো বাংলাতে এটাকে আমরা মহরম বলে থাকি। তো যাই হোক, মহরম যারা ইসলাম ধর্ম প্র্যাকটিস করেন তাদের পক্ষে খুব একটা দুঃখজনক দিন এবং এটা একটা শোকের দিন। আর এই দিনে তারা যে কারণে শোক পালন করে সেটা হচ্ছে মুসলমানরা নবী মোহাম্মদের প্রতি এবং হজরত আলীর পুত্র ইমাম হোসেনের শাহাদাতে তারা শোক প্রকাশ করে। গোটা বিশ্বব্যাপী এই অনুষ্ঠান পালন করা হয়, যেখানে তারা শোক পালন করে এবং হাই হাসান হাই হোসান বলে তারা বিভিন্ন ধরনের অস্ত্র নিয়ে বিভিন্ন খেলা করে এবং এই দিনে যুদ্ধ ইসলামে নিষিদ্ধ। তো এই রকম একটা শোকের দিনে যদি সত্যিকারের শোক কারো জীবনে নেমে আসে তো সেটা অত্যন্ত দুঃখজনক। আর সেই ধরনের ঘটনাই ঘটেছে পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জে। ঘটনাতে যাওয়ার আগে আমরা এই যে মহরম, এই মহরমের সম্বন্ধে কিছু জিনিস আমরা জেনে নিই। এই মহরমের দিনে কি হয়েছিল? বিশ্বাস করা হয় যে আশুরার দিনে আল্লাহ হজরত মুসা ও ইসরায়েলের মানুষকে ফেরাওর বাহিনী থেকে রক্ষা করেন। এই মহরমের দিনে বহু মুসলমানরা অংশগ্রহণ করেন একটি অনুষ্ঠানে, যে অনুষ্ঠানটা বিভিন্ন রাস্তায় রাস্তায় এক ধরনের খেলা দেখানো হয়। আমরা এটিকে অনেকে খেলার চোখে দেখে থাকি। এটি মোটেও আনন্দের জিনিস না। এখানে অস্ত্রশস্ত্র নিয়ে হাসান এবং হুসেনের ওপরে কীভাবে অত্যাচার করা হয়েছিল, কীভাবে হত্যা করা হয়েছিল তারই একটা পথনাটিকা ধরনের করা হয় এবং তারা নিজেদেরকে অনেক জায়গাতে দেখা যায় যে যারা এই যে অনুষ্ঠানে অংশগ্রহণ করে তারা অনেকেই কিন্তু নিজেদের শরীরে বিভিন্ন রকম অস্ত্র দিয়ে আঘাত আনে এবং রক্তারক্তি করে দেয় নিজের শরীরকে। অর্থাৎ হাসান এবং হোসেন যে কষ্টটা পেয়েছিল তারা নিজেদের গায়ে সেই কষ্টটা নিতে চায়। তো এই হচ্ছে মহরম, যেভাবে মহরম পালন করা হয়। ভিডিও ফুটেজে আপনারা দেখতে পেলেন। তো এইবার আসি এই দিনের ঘটনাতে। এই দিন কি হয়েছিল, এটি গত কালকের ঘটনা। অ্যাকচুয়ালি এই যে মহরম যে অনুষ্ঠানটা হয় তার আগে থেকে তারা প্র্যাকটিস করে। যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে তারা কিন্তু 2-4 দিন আগে থেকে নিজেদের মধ্যে প্র্যাকটিস করে কিভাবে এরা পথে পথে তারা অ্যাক্ট করবে সেই অনুষ্ঠানের অ্যাক্টটা। তো এইরকম এক জায়গাতে প্র্যাকটিস চলছিল। ঘটনাটা হচ্ছে শামশেরগঞ্জে, মুর্শিদাবাদের শামশেরগঞ্জ, যেটি পশ্চিমবঙ্গ জেলায় অবস্থিত। মহরমের খেলা দেখার সময় হাত থেকে তলোয়ার ছুটে বুকে বিদ্ধ হয় এক 13 বছরের নাবালকের। ব্যাপারটা হচ্ছে এই প্র্যাকটিস যখন করছিল বেশ কিছু লোকজন, তখন সেই প্র্যাকটিসটা দেখতে স্থানীয় বাসিন্দারাও এসেছিলো। তার মধ্যে একটা 13 বছরের ছেলে ছিল, নাবালক ছেলে। সেই ছেলেটাও এই প্র্যাকটিসটা দেখছিল। এই সময় কী হচ্ছিলো, যখন প্র্যাকটিস করছিল তখন প্র্যাকটিসের সময় বিভিন্ন রকম ধারালো অস্ত্র নিয়ে তারা প্র্যাকটিস করে, বিভিন্ন রকম চাবুক থাকে সেখানে, তরোয়াল থাকে, বল্লম থাকে এবং আরও অনেক ধারালো অস্ত্র থাকে। তো কোনো এক যুবক হয়তো সেই তরোয়ালটাকে নিয়ে প্র্যাকটিস করার সময় ঘোরাঘুরি করছিল, আর সেই সময় তরোয়াল থেকে বাঁটটা খুলে যায় এবং বাঁটটা থেকে যায় সেই যুবকের হাতে এবং সেই তরোয়ালটা ছুটে চলে যায় সেই নাবালকের দিকে এবং বুকে বিদ্ধ হয়ে যায় এবং এপার ওপার হয়ে যায়। এটা একটা মর্মান্তিক ঘটনা এবং এই ঘটনায় পুরো এলাকাতে ছায়া, মানে শোকের ছায়া পড়ে গেছে। এই ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সুতি থানার অন্তর্গত একটি গ্রামে। গ্রামটির নাম হচ্ছে জগতাই। তো গোটা পরিবারের মধ্যে একটা শোকের ছায়া নেমে এসেছে। 13 বছরের তরতাজা প্রাণকে এই একটা অনুষ্ঠানকে কেন্দ্র করে, যেটা শোকের অনুষ্ঠান, সেই শোকের অনুষ্ঠানকে কেন্দ্র করে আরও একটা বড় শোক তাদের পরিবারের মধ্যে নেমে এলো এবং তারা সত্যি খুবই কান্নাকাটিতে ভেঙে পড়েছে। আমি দেখাবো সেসব ভিডিও। তো এই যে ছেলেটি, এই ছেলেটির নাম হচ্ছে আশিকুল শেখ। এও ধর্মে মুসলিম ধর্মাবলম্বী। আর এর বাড়ি হচ্ছে সুতির জগতাই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত অধিকারীপাড়া এলাকাতে। একেবারে গঙ্গা তীরবর্তী এই এলাকা, মনোরম পরিবেশ। সেখানে অ্যাকচুয়ালি এই এলাকাটা মুসলিম অধ্যুষিত এলাকা। এখানকার বেশিরভাগ 90% লোকই হয়তো ইসলাম প্র্যাকটিস করে। আর এখানে মহরমটা খুব বড়সড় করে পালন করা হয়। বিভিন্ন জায়গাতে এরকম প্র্যাকটিস চলে। তো এই সুতি থানার অন্তর্গত এই জগতাই গ্রামে যে প্র্যাকটিসটা হচ্ছিলো, সেখানে এই ঘটনাটি ঘটে। চলুন আমরা এর কিছু ফুটেজ দেখে নিই এবং কিছু লোকজন, যেসব গ্রামের আশেপাশে যারা প্রতিবেশী ছিল, তাদের মুখ থেকে শুনে নিই অ্যাকচুয়াল ঘটনাটা ঘটেছে কি।
এখানে যেটা আমরা বুঝতে পারলাম যে কিছু 10-12টা বাচ্চা ছেলে এখান থেকে ঢোল নিয়ে ওরা, মানে বাচ্চা ছেলে সব, হ্যাঁ, ঢোল ডাম্পা নিয়ে খেলতে গেছিলো, লাঠি নিয়ে, আর বড় বড় তারওয়াল ছেনি ছিল ওদের কাছে, মানে বাচ্চা বাচ্চা ছেলে সব গেছিলো। তাতে যেটা শুনছি এখন, জগতাইয়ের দিকে ঘুরতে মানে গেছিলো সব বাচ্চাগুলা। তো ওখানে গিয়ে কেউ হয়তো বলেছে কি, "দে রে, আমিও ঘুরাই।" ওরা হয়তো ওদের কাছ থেকে নিয়েছে তারওয়াল বা হয়তো তারওয়াল নিয়েছে শেরপুরের দিকে। তো ওরা নিয়ে ঘোরাচ্ছিল। যাই হোক, ওটাই হয়েছে কি, ছুটে গিয়ে লেগে গেছে, এটাই হবে।
কিসে লেগেছিল?
শুনছি তো এখন বুকে এখানে।
দিয়ে তারপরে?
তারপরে বাচ্চাটাকে নিয়ে আসা হয়েছিল রমেনের এখানে। প্রথমে দেখানো হয়েছিল নিমতিতায়, তো বলেছে কি বেঁচে নাই। তারপরে রমেন এখানে আমাদের একটা কক ডাক্তার আছে, রমেন হালদার, ওখানে নিয়ে গেছিলো, তো ওখানে বলছে মারা গেছে। তাতে তারপরে আর সঠিক বলতে পারছি না। এখন যেটা শুনছি কি জঙ্গিপুরের রাস্তা রওনা দিচ্ছে।
আঘাতটা কিসে লেগেছিল তাহলে? এমনি খঞ্জরগুলোর?
খঞ্জর হয়তো ছেনি হবে বা তারওয়াল হবে, এরকম সঠিক হ্যাঁ, আর বাচ্চাগুলো, সে ছেলে, এদের কোনো এটা দল নয়।
মানে কালকে মহরমের জন্য প্রস্তুতি নিচ্ছিল। হ্যাঁ, হ্যাঁ।
এরা গেছিলো এখান থেকে, মানে শখ করে গেছিলো সব। ওদের কাছ থেকে বড় কোনো মানুষ নিয়ে এসে, সিনিয়র লোক নিয়ে এসে কি আমিও ঘুরাই।
দিয়ে ছুটে গেছে।
দিয়ে হয়তো ছুটে গিয়ে লেগে গেছে, এটাই হবে।
ঠিক আছে।
আমার যেটা, মানে আমার যেটা সন্দেহ।
ছেলেটার বাড়ি কোথায়?
ছেলেটার বাড়ি এখানে, এটাই বাড়ি।
কি জায়গার নাম, জানার নাম কি?
জায়গাটার নাম দুর্গাপুর।
আর যেখানে ঘটনা ঘটেছে ওই জায়গাটার নাম?
আর ওই জায়গাটার নাম শুনতে পাচ্ছি যে শেরপুর।
আচ্ছা।
শেরপুর না।
ভোগ লাগেনি রে ভাই।